তুমি যদি পাহাড় পরিমাণ অপরাধ করো, নবীজি বলেছেন বান্দা পাহাড় পরিমাণ অপরাধ যদি করে আল্লাহ সাগর পরিমাণ দয়া নিয়ে বসে থাকেন। সুবহানাল্লাহ। সাগর পরিমাণ অপরাধ যদি বান্দা করেন আল্লাহ আকাশ পরিমাণ দয়া নিয়ে বসে থাকে। সুবহানাল্লাহ। যে কখন বান্দা আমার কাছে মাপ চাবে, মাপ চাওয়া সারা মাফ করনেওয়ালা তিনি মাফ করাও সারা। সুবহানাল্লাহ বলেন। অপরাধ আমি আপনি প্রত্যেক ব্যক্তির অপরাধ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অপরাধ প্রতিটা ক্ষণে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় আমরা অপরাধ করতে আছি, অন্যায় করতে আছি, পাপ করতে আছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ছেড়ে দিয়েছেন। কি করেছেন? ছেড়ে দিয়েছেন। একটা সময় আসবে তিনি কি করবেন? ধরবেন না? ঘুড়ি চেনেন আপনারা? ঘুড়ি, ঘুড়ি যখন আমরা আকাশে উড়াই, তখন ঘুড়ি যখন ওড়ে আমরা নাটার থেকে কি করি? রশি ছাড়তেই থাকি, ছাড়তেই থাকি, তাই ছাড়ি না? একটা সময় যখন ঝড় এসে যায় বা বাতাস থাকে না, তখন আমরা সেটাকে কি করি? আবার ধীরে ধীরে গুছিয়ে নিজের কাছে নিয়ে আসি। তা আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষাট বা সত্তর বা একশো বছরের জন্য এই পৃথিবীতে ঘুড়ির মতো কি করেছেন? কথা বলেন, ছেড়ে দিয়েছেন। যখন সময় হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন পৃথিবীতে এমন কোন প্রাণী নাই, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং ওয়া ইন সুম্মা ইলাইনা তুরজাউন, এবং প্রত্যেককেই আমার দিকে ফিরে আসতে হবে। সবাইকে একটা না একটা দিন আল্লাহর কাছে কি করতে হবে? ফিরে যেতে হবে। অতএব আমরা অপরাধ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, তাতে কি হয়েছে? আল্লাহ বলছেন লা তাহনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয় না। কোরআনুল কারীমের সবচাইতে নিরাশার একটা আয়াত আল্লাহ বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন বান্দা যাররা পরিমাণ যদি অপরাধ করো, পাপ করো, অন্যায় করো, কাল কঠিন কিয়ামতের দিন সেটা তোমার আমল নামায় দেখানো হবে। যাররা চেনেন? তাফসীর কারকটা বলেছেন যাররা একটা শস্যার দানাকে যদি সত্তরটা ভাগ করা হয়, সত্তর টুকরো করা হয়, ওই সত্তর ভাগের একটা ভাগ হলো যাররা। খুবই সামান্য না, খুবই তুচ্ছ, খুবই ক্ষুদ্র। এই যে খুবই ক্ষুদ্র বিষয়, এই সত্তর ভাগের এক ভাগ একটা শস্যার দানার সত্তর ভাগের একটা ভাগ অপরাধ যদি আমি আপনি করি, সেটাও কিয়ামতের দিন দেখাবেন কি? কথা বলে।
আল্লাহ তারপরে বলছেন, শুধু তাই নয়, তুমি যদি যাররা পরিমাণ নেকির কাজ করো, পুণ্যের কাজ করো, ভালো কাজ করো, সেটাও আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমার আমলনামায় দেখাবো। সব দেখানো হবে। আমি আপনি যা করেছি সব কিছু স্পষ্টভাবে দেখাবেন কি? আপনি দেখতে পাবেন এই জাররাটাকে, এদের শীতের দিনে যাদের টিনের ঘর আছে দেখতে পাবেন সকালবেলা টিনে যদি ছিদ্র থাকে সেখান থেকে রোদ্রের আলো যায় কি যায় না। আপনি সেখান দিকে তাকাবেন, দেখবেন ক্ষুদ্র ক্ষুদ্র কি যেন দেখা যায়। তাফসীর কারকরা বলেছেন ওই যে ক্ষুদ্র যে দেখা যায় ওটাই মনে করো জাররা। ওই পরিমাণ অপরাধ যদি আমি আপনি করি দেখাবেন কে? কথা বলে পার পাবেন না। এই কারণে অপরাধ যতই করে না কেন মাফ করবেন কে? এই কারণে হযরত মুসার সময় হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমার এই জামানার ভিতরে এই সময় সবচাইতে পাপী, সবচাইতে অপরাধী ব্যক্তিকে আমি দেখতে চাই। সবচাইতে পাপী, সবচাইতে অপরাধী, তার চাইতে পাপী অপরাধী ব্যক্তি আর আমার এই কওমে বা এই পৃথিবীতে এখন নাই, এমন একজন পাপী ব্যক্তিকে আমাকে দেখান। আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি কালকে সকালবেলা অমুক জায়গায় গিয়ে তুমি দাঁড়িয়ে থাকবা রাস্তার ধারে। প্রথমত যেই ব্যক্তিকে সর্বপ্রথম সকালবেলা এই রাস্তা দিয়ে তোমার সামনে দিয়ে অগ্রসর হতে দেখবা, তুমি মনে করবা ওই ব্যক্তিটাই হলো সবচাইতে পাপী, সবচাইতে অপরাধী। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা অনুযায়ী সকালবেলা পরের দিন ওই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পর হযরত মুসা দেখতে পেলেন কিছু সময় পর একজন ব্যক্তি একটা শিশু বাচ্চাকে নিয়ে তার সামনে অগ্রসর হচ্ছে। হযরত মুসা আলাইহিস সালাম সেই ব্যক্তিকে দেখতে পেলেন। সেই ব্যক্তিটা সেই শিশু বাচ্চাটাকে সঙ্গে নিয়ে জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছে। জঙ্গলের ভিতরে যাবার পরে মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে কথা বলেছেন, মানে কথা বলার জন্য শুধু বাহানা খুঁজেছেন। সুবহানাল্লাহ পড়েন। বিভিন্ন ফোন দিয়ে এসেছেন কিভাবে আল্লাহর সাথে কথা বলা যায়, কিন্তু তিনি কি একটাও অযথা অযথা কোনো কথা বলেছেন? সব কথাগুলো শিক্ষামূলক বলেছেন। সুবহানাল্লাহ পড়েন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ সবচাইতে অপরাধী ব্যক্তিকেও দেখলাম, এখন সবচাইতে মানে পাপ নাই, অপরাধ নাই এমন ব্যক্তি তুমি আমাকে দেখাও। সুবহানাল্লাহ পড়ে। পাপী ব্যক্তি তো দেখলাম, কিন্তু এখন নিরপরাধ ব্যক্তি দেখার প্রয়োজন আছে না নাই?
হযরত মুসা বললেন, আল্লাহ অপরাধী ব্যক্তি তো দেখালা, কিন্তু নিরপরাধ কোনো পাপ নাই, পাপ মুক্ত এমন ব্যক্তিও আপনি আমাকে দেখান। আল্লাহ তাআলা বললেন, মুসা অপেক্ষা করতে থাক, অপেক্ষা কর, যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে, সূর্যটা যখন আকাশে পশ্চিম দিকে হেলে পড়বে, সূর্যটা যখন ডুবো ডুবো অবস্থা হবে, তুমি দেখতে পাবা এই জঙ্গলের ভিতর থেকে সর্বশেষে যে ব্যক্তি তোমার সামনে দিয়ে চলে যাবে, তুমি মনে করবা সেই ব্যক্তি নিরপরাধ, সেই ব্যক্তি পাপ মুক্ত। হযরত মুসা আলাইহিস সালাম অপেক্ষা করতে থাকলেন। সারাদিন চলে গেল, বিকেল হয়ে গেল, সূর্যটা পশ্চিম আকাশে ঢলে পড়ল, সূর্যটা লাল বর্ণ হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন সকালবেলা যেই ব্যক্তিটা একটা শিশু বাচ্চাকে সঙ্গে নিয়ে যেই ব্যক্তিটা সর্বপ্রথম এসেছিল, হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন সেই ব্যক্তিটাই বিকালবেলা সেই শিশুটাকে সঙ্গে নিয়ে তার সামনে দিয়ে যাচ্ছে। এত ধীরে সুবহানাল্লাহ বললেন। সকালবেলা তিনি দেখলেন এই ব্যক্তি সব চাইতে অপরাধী ছিল, সব চাইতে পাপী ছিল, টাকা তো দিতেই চাচ্ছে না। নাম কি?
নামা আমার।
আচ্ছা, নামটা শুনে আসে পরে দোয়া করে দেব। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন সকালবেলা যিনি ছিল সবচাইতে অপরাধী, আবার বিকালবেলা কিভাবে তিনি অপরাধ মুক্ত হন? কারণ আছে না নেই? শুধুমাত্র সারাটা দিন কয়েক ঘন্টার ব্যবধানে যেই ব্যক্তি ছিল পৃথিবীর সবচাইতে পাপী, সেই ব্যক্তি হয়ে গেল নিরপরাধ, পাপ মুক্ত। সুবহানাল্লাহ পড়ে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ কি বললেন, আল্লাহ এ কেমন খেল তুমি দেখালা, যেই ব্যক্তি সকাল বেলা সবচাইতে অপরাধী ছিল, সবচাইতে পাপী ছিল, যেই ব্যক্তি সবচাইতে অপরাধ করেছে, কিন্তু বিকাল বেলা কয়েক ঘন্টার ব্যবধানে এই ব্যক্তি কিভাবে পাপ মুক্ত হলো আমি জানতে চাই। আল্লাহ বললেন, মুসা তাহলে শোনো, এই ব্যক্তি সকালবেলা যখন তার শিশু বাচ্চাকে নিয়ে যখন জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছেন, তো ওই ছোট্ট বাচ্চাটা জঙ্গলের যেদিকেই তাকায় শুধু জঙ্গল, গাছপালা, লতা পাতা দেখে। ওই ছেলেটা পিতাকে বলতেছে, বাবা এই যে জঙ্গল দেখছি শুধু গাছ আর গাছ, এত বিশাল জঙ্গল, এর চাইতে বড় কোনো কিছু আছে? এই জঙ্গলের চাইতে বড় কিছু কি আছে? তার পিতা বলতেছে, হ্যাঁ এই জঙ্গলের চাইতে বড় কিছু আছে। জঙ্গলের চাইতে বড় কি? বলতেছে এই জঙ্গলের চাইতে বড় আছে পাহাড়। সুবহানাল্লাহ বলে। এই ছোট্ট মানুষ বলতেছে পাহাড়ের চাইতে বড় কিছু আছে।
বলতেছে হ্যাঁ পাহাড়ের চাইতে বড় আছে। পাহাড়ের চাইতে বড় কি? বলতেছে সাগর। ছোট্ট মানুষ তারপরে বলতেছে, বাবা সাগরের চাইতে বড় কিছু আছে কি? পিতা বলতেছে হ্যাঁ সাগরের চাইতে বড় হলো এই পৃথিবী। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
ছোট্ট ছেলে বলতেছে পৃথিবীর চাইতে বড় কিছু আছে? বলতেছে ওই যে আকাশে চাঁদ দেখতে পাও, ওটা পৃথিবীর চাইতে কি? ছেলেটা বলতেছে চাঁদের চাইতে বড় কিছু আছে। তখন পিতা বলতেছে চাঁদের চাইতে বড় সূর্য। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
ছোট্ট মানুষ প্রশ্ন করতে আছে, বলতেছে বাবা এর চাইতে বড় কিছু আছে? বলতেছে এর চাইতে বড় হলো ওই প্রথম আসমান। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন সারা পৃথিবী যদি প্রথম আসমানে যদি রাখা হয়, বিশাল উপত্যকা, বিশাল মরুভূমি, ওই মরুভূমির ভিতরে যদি একটা উট রাখা হয়, বা কোনো হাদিস এসেছে যদি একটা শস্যের দানা রাখা হয়, সেই মরুভূমির ভিতরে কি দেখা যাবে? কথা বলো। সাধারণত আপনার এই গ্রামের মাঝখানে যদি একটা শস্য রাখা হয়, আপনি এই গ্রামের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যদি থাকেন দেখতে পাবেন? নবীজি বললেন সারা পৃথিবী যদি প্রথম আসমানে রাখা হয়, তাহলে বিশাল উপত্যকায় যদি একটা শস্যের দানা রাখা হয়, তাহলে সেটা যেমন খুবই ক্ষুদ্র মনে হবে, তুচ্ছ মনে হবে, এই পৃথিবীটাকে প্রথম আসমানে রাখলি তেমন মনে হবে।
সুবহানাল্লাহ।
আর প্রথম আসমান পৃথিবী সহ দ্বিতীয় আসমানে রাখলে এইরকম হবে। আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সব আসমান এক জায়গায় করে যদি আপনি সপ্তম আসমানে রাখেন, তাহলে সব আসমান মিলে সপ্তম আসমান একটা ক্ষুদ্র শস্যের দানার মতো মনে হবে। সব কিছুকে নিয়ে যদি আল্লাহর আরশে রাখেন, আল্লাহর কুরসি যেখানে আল্লাহ অবস্থান করেন, সেখানে কি মনে হবে? তুচ্ছ একটা শস্যের দানার মতো। সুবহানাল্লাহ করেন।
সুবহানাল্লাহ।
সেখান থেকে তিনি পৃথিবী সব কিছু কি করতেছেন? নিয়ন্ত্রণ করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার মুসলমান ভাইরা, এইভাবে পিতা বলতেছে প্রথম আসমান বড়, তারপরে পুত্র বলতেছে তারপরে কোনটা, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এইভাবে সপ্তম আসমান বলার পরে তারপরে পিতাকে বলল এর চাইতে বড় কিছু আছে? পিতা বলল হ্যাঁ, এর চাইতে বড় হলো তোমার পিতার অপরাধ। সুবহানাল্লাহ পড়ে। এর চাইতে বড় অপরাধ, বড় কি? তোমার পিতার অপরাধ, পাপ, অন্যায় এর চাইতেও বড়। পৃথিবীর চাইতে, সাগরের চাইতে, পাহাড়ের চাইতে, সব আকাশের চাইতে, চন্দ্র সূর্য সব কিছুকে যদি এক জায়গায় করো, এই সব কিছুর চাইতে তোমার পিতার অপরাধটা হলো বড়।
ছোট্ট মানুষ তিনি প্রশ্ন করতেছে, বাবা তোমার অপরাধ যদি এত বড় হয়, এর চাইতে বড় কি কিছু আছে? তখন সেই পিতা বলতেছে, বাবা এর চাইতে বড় হলো আমার আল্লাহর দয়া। সুবহানাল্লাহ পড়েন। এর চাইতে বড় কি? আল্লাহর দয়া। আল্লাহর দয়ার চাইতে বড়। কারণ রাসূল হাদিসে বলেছেন, আল্লাহ তাআলা তার দয়াকে একশো ভাগ করেছেন, একশো ভাগের ভিতরে নিরানব্বই ভাগ নিজের কাছে রেখে দিয়েছেন, আর একটা ভাগ দয়া, মোহাব্বত, ভালোবাসা সারা সৃষ্টির ভিতরে তিনি বিলীন করে দিয়েছেন।